বন্ধুরা, চুরি করে একটি মেয়ে তরমুজের ভিতর কোক ঢালছিল, তখনই তার ছোট ভাই এসে দেখে ফেলে এবং মাকে ডেকে নিয়ে আসে। তার মা এসে দেখে সে তরমুজ খাচ্ছে। তার মা তরমুজের খোসাটি তুলতে বলে, কিন্তু কিছুই পায় না। কিন্তু তার বিশ্বাস হয় না এবং সে নিজে তুলে দেখে সত্যি কোক আছে। তারপর ছোট মেয়েটি কোকটি সরিয়ে ফেলে। সে কোকটি খাওয়ার জন্য রেখেছিল। তার মা তাকে কোকটি ডাস্টবিনে রাখতে বলে, কিন্তু সে রাখতে রাজি হয় না। তারপর তার মা তার কান ধরে কোকটি ফেলে দেয়। তারপর মেয়েটির মন খুব খারাপ হয়ে যায়। তারপর তার মা এবং তার ছোট ভাই হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। কিন্তু মেয়েটি ছিল অনেক বুদ্ধিমতী, সে তার কোকটি ডাস্টবিনটা নয়, একটা গ্লাসের ভিতর ফেলেছিল। মেয়েটির বুদ্ধির জন্য ভিডিওতে একটা লাইক দিও। বন্ধুরা, একটা লোক অনেক ভাব নিয়ে হাঁটতেছিল। তার ভাবেটা যখনই সে বিড়িটা মুখে দিতে যাবে তখনই পড়ে যায়। বিড়িটা পড়ে যায় বলে বিড়িটাকে লাথি মেরে আরো দূরে পাঠিয়ে দেয়। তখন তার বিড়ি প্যাকেট থেকে আরো বিড়ি খুঁজতে যায়, কিন্তু একটাও বিড়ি পায় না। তখন সে চিন্তা করে বিড়িটা কুড়িয়ে নিয়ে আসবে। তখনই অন্য আরেকটি লোক সেই বিড়িটা কুড়িয়ে নেয় এবং সে এতিমের মতো দাঁড়িয়ে থাকে এবং চিন্তা করতে থাকে কেন আগে বিড়িটা নিলাম না। তখন সেই লোকটি মন খারাপ করে বাড়ির দিকে আস্তে আস্তে যেতে থাকে। তাই বন্ধুরা, আমাদেরকে পড়ে যাওয়া জিনিস এভাবে এড়িয়ে যাওয়া ঠিক না। লোকটির জন্য ভিডিওতে একটি লাইক করো, যেন সে নতুন করে বিড়ি কিনতে পারে। বন্ধুরা, একটা মেয়ে হুইল চেয়ারের উপর বসেছিল, তখনই দুটো ছেলে সেখান দিয়ে যেতে থাকে। তখন মেয়েটি ছেলেগুলোকে বলে তাকে যেন সিঁড়িগুলো পার করিয়ে দেয়। ছেলেগুলো রাজি হয়ে যায়। তখন তাকে সুন্দরভাবে সিঁড়িগুলো পার করিয়ে দেওয়ার চেষ্টা করে। বন্ধুরা, লোকটা কত সুন্দরভাবে তরমুজ ভাঙতেছে, কিন্তু না, লোকটা তার ঘুমের তালে তার ছেলের প্যান্টটাই ছিঁড়ে দিল। তার ছেলের নতুন প্যান্ট কিনবে, তাই একটা লাইক দাও। বন্ধুরা, একটা মেয়ে সমুদ্রের পাড়ে হাঁটতেছিল, তখনই তার পায়ের নিচে ভাঙা কাচের বোতল চলে আসে। যখনই সে পাড়ে দেবে তখনই তাকে একটি মেয়ে বাঁচায় এবং সেই মেয়েটির হাত কাচের উপর পড়ে হাত কেটে যায়। তারপর সেই মেয়েটির বয়ফ্রেন্ড আসে এবং তাকে জিজ্ঞেস করে এই মেয়েটি তোমাকে ধাক্কা মেরেছে কিনা। খারাপ মেয়েটি বলে হ্যাঁ। তারপর দুজনে মিলে ভালো মেয়েটিকে মারতে শুরু করে। মেয়েটির জন্য একটা লাইক দিও। বন্ধুরা, যাদের দাঁত লড়ে ফেলতে পারতেছেন না, ডাক্তারকে ভয় পান, তাদের জন্য চায়নারা নিয়ে এলো নতুন এক সমস্যার সমাধান। তাই ভিডিওটি লাইক করেন। বন্ধুরা, রাস্তা দিয়ে ছোট মানুষ আরেকজন বড় মানুষ হেঁটে যাচ্ছিল। তারপর একে অপরের সাথে ধাক্কা খায় এবং ছোট মানুষের সব টাকা বড় মানুষটি নিয়ে নেয়। তারপর বড় মানুষটি ছোট মানুষটিকে সরি বলে সুন্দরভাবে বাড়ির দিকে যেতে থাকে। ছোট মানুষটি বুঝতে পারে না তার টাকা চুরি হয়েছে। এদিকে একজন নানি সেই ঘটনাটি দেখে ফেলে। তারপর কি হলো দেখতে, যারা যারা আমার মতো নানিমাকে ভালোবাসো তারা ভিডিওতে একটি লাইক করে যাও, আর যারা ভালোবাসো না তাদের কিছু করার দরকার নেই। তারপর নানিমা চোরের কাছ থেকে সেই টাকাগুলোকে নিয়ে ছেলেটাকে ফিরিয়ে দিল। এখন তো নানিমার জন্য একটা লাইক দেওয়াই যায়। দেখুন, নানিমা নিজেই বলতেছে লাইক দিতে, দিয়ে দেন। বন্ধুরা, বাইকের উপর একটা মেয়ে বসেছিল, তখনই একটা চোর সেখানে চুরি করতে আসে। তখনই সেই মেয়েটি সেই চোরটিকে দেখতে পায় এবং চালাকির মাধ্যমে চোরের মোবাইল তার পকেটে রেখে দেয়। চোরটি বুঝতে পারে না এবং সে মোবাইল চুরি করে পালিয়ে যায়। দূরে এসে যখন সে মোবাইলটি দেখে তখন দেখে এটা তার মোবাইল। মেয়েটির বুদ্ধির জন্য একটা লাইক দিও। বন্ধুরা, যখন লাউলাল ঘুমাচ্ছিল তখন কতলা এসে তার হাতে একটা ট্যাটু আর্ট করে দেয়। লাউলাল বুঝতে পারে না। আর যখন লাউলাল ঘুম থেকে উঠে ললিপপ খাচ্ছিল তখনই কতলা ম্যাজিক দেখানো শুরু করে। কতলা সেম ট্যাটু তার হাতে এঁকে, যেটা লাউলালের হাতে এঁকেছিল। কতলা তার হাতে ট্যাটু মুছে দেয় এবং লাউলালকে বলে তার গেঞ্জি উঁচা করতে। তখনই সেই ট্যাটু বেরিয়ে আসে এবং লাউলাল অবাক হয়ে যায়। কতলার জন্য একটা লাইক দাও। বন্ধুরা, একটা মেয়ে জুতা ঠিক করতেছিল, তার পেছনে একটা মেয়ে তার বামে চড় দিয়ে দৌড় দিল। মেয়েটি বুঝতে না পেরে অন্য আরেকজন ছেলেকে মারতে শুরু করলো, কিন্তু দেখে ছেলেটি দুটো হাত নেই। তারপর মেয়েটির মায়া হলো। তারপর মেয়েটি তার ব্যাগ থেকে কিছু টাকা বের করে ছেলেটির কাছে দিয়ে দিল। তারপর কি হলো দেখতে ভিডিওতে একটি লাইক করে দাও। তারপর মেয়েটি সেখান থেকে চলে যেতে শুরু করলো এবং ছেলেটি তার দুটো হাত বের করে মেয়েটিকে বোকা বানালো।